গাইস, এই যে আমার বান্দা একদম পুরো ঘর বাড়ি গুছিয়ে রেখে তারপর গেছে ঘুমাতে। মানে কি অবস্থা ঘরে। গাইস, ফাইনালি আমার পুরো ঘর গুছানো কমপ্লিট।
আমি ঘর গুছিয়েছি এটা কিছুক্ষণের জন্য, কিন্তু আমার আব্বু যখন ঘুম থেকে উঠে যাবে আবার আমার ঘর যেমন এলোমেলো তেমন এলোমেলো হয়ে যাবে। কারণ আমার আব্বু ঘর গোছানোটা একদম পছন্দ করে না, শুধু চায় যে ওর আম্মু সারাক্ষণ গুছাতে থাকুক।
কেমন হয়েছে খাবারটা খেতে? জোরে বলো।
আমি
আমি টেস্টি। ভেরি গুড ছেলে আমার। তুমি কি করছো? গোসল করছো? সবাইকে হাই করে দাও। তো গাইস, এই যে মেহেদী হাসান গোসল করে চলে এসছে আর এখন ঘুমাবে বলে দুষ্টামি করছে। বাটারফ্লাই করছো? বু, তুমি এখন কি করবে? ভাত খাবে? ভাত খাবে? আচ্ছা, এগুলো মেহেদী হাসানের পছন্দের রান্না। তো মেহেদী হাসান এখন লাঞ্চ করবে। কোনগুলো সব দেবো?
এইগুলো।
এইগুলো দেবো? নাও খাও।
সবগুলো দাও।
সবগুলো দিয়েছি, নাও।
এই যে ডিম।
জি খাও। খেতে কেমন?
আমি
এমনি খেতে কেমন মা? আমি নিয়েছি তো, দেখো। তুমি খাও এবার মা। না, তুমি খাও।